ও আচ্ছা আচ্ছা, যাচ্ছি আজকে টিকিট না হলে অবস্থা খারাপ হইব। অবশ্যই আল্লাহ ভরসা।
যাই।
লাগা টিকিট কাউন্টারে যায় তাড়াতাড়ি বললাম স্টুডেন্ট দূর টিকিট কাউন্টার ভাই, টিকিট কাউন্টার চান। হ্যাঁ যান যা, টিকিট কাউন্টারে যাইতে কইতেছি আপনার মিয়া, শুনেন না, আপনার 1 ঘন্টা ধরে কইতেছি হেন দিকে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার।
এখানে যায়। আচ্ছা আচ্ছা ভাই, মনে হয় সিরিয়াল কম আছে বা
চলেন চলেন ডাইনে, চলেন চলেন।
টিকিট যদি পাওয়া যায় তাহলে সিরিয়াল কম আছে।
খুলানি আল্লাহ, বাবা ও বাবা গো,
বিষয় বুঝছো, দেরি করা যেত না।
না দেখছস আমরা যে 7টায় বেরিতাম।
আল্লাহ কেমন করে মানুষ
নামাই দেন, নামাই দেন। মায়ের পিঠে বের পরে, মায়ের পিঠে এই মায়ের খাবো গেড়া।
এটা ঢুকতে গেলাম
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওই
10 টাকা পাবি তো কত লাগছে না।
রংপুর ইন্ডিয়ার মতন লাস্টে ফাইনাল করতে।
চট্টগ্রাম হারা যাচ্ছে ভাই।
বিশাল লম্বা সিরিয়াল। আল্লাহ তাড়াতাড়ি টিকিট মিলাই দাও, আবার জার্সি কিনতে হবো। হ্যাঁ
তাতে কিনবো না বাদ দে, কিনবো না,
হ্যাঁ, না কিনলে আর কি করার।
টাকা পয়সা নাই বেটা, 1000 টাকা বড় বড়।
বন্ধ। 2.5 ঘন্টা ধরে দাঁড়ায় আছি। দীর্ঘ 2 ঘন্টা ধরে দাঁড়ায় আছি, এখন কোনো খোঁজ খবর নাই, মানে খোঁজ খবর আছে, ওরা আসছে কতক্ষণ হয় দেওয়া শুরু হয়েছে।
230 টাকা, 200 ওটা দেবে না মনে হয়।
পরিস্থিতি তো খুবই খারাপ, বুঝতেছি না কিছু। কই আমরা কই আছি?
হ্যাঁ ঢুকতো না, সন্ধ্যা ঢুকতো না।
না, আর্মি আসার পর একটু হ্যাঁ নিয়ন্ত্রণ হয়েছে।
আরে না,
শোনা মিয়া জায়গা দেন, শোনা মিয়া রে।
এত সুন্দর রাস্তা করছে ওনার জন্য।
মামার জয় হোক।
ভাই একটু চাপেন না ভাই, ডিসিপ্লিনটা ঠিক করেন, টিকিট দেওয়া শুরু করে দিও ভাই। এটা আগাচ্ছে দেখেন, আপনারা আগাইতে পারতেছেন না কেন? এই ভাই একটু চাপেন।
আর্মি আজকে 5 নিয়ে আসছে, 5 এর তো ব্যথা নাই,
ব্যথা নাই, লাগলে ব্যথা ব্যথা।
লাগলে ব্যথা আছে আর কি, এমনি তো ব্যথা নাই।
এই ভাই এটা তো আপনার আগে করতেছেন, আরে আগে দেন না, ঠেলা দেন না।
কিরে আমরা কি করছে?
ভাই কি আমাদের লাইনটা লড়তেছে না, এটা তো অনেক
1 ঘন্টা ধরে দাঁড়ায় আছি।
ভাই আমাদের পিছনে আছে না, কত আগে গেছে।
শোনা মিয়া ঠেলা দেন না,
ওই কড়ু ভাইয়া ছিল আমাকে 4-5 দিন সামনে, লম্বা বাড়িটা
শোনা মিয়া ঠেলা দেন, ঠেলা দেন, ঠেলা দেন।
নাকি এনেও স্বজন প্রীতি শুরু করে দিছে কে জানে।
2 ঘন্টা অলরেডি, 2.5 ঘন্টা শেষ,
এই লাইনের মধ্যে।
আর বাদ বাকি দুনিয়া তো ঘুরে রয়েছে এখন। অলরেডি আয় গেছে অনেকটা। হ্যাঁ, আমাদের গন্তব্যে চলে এসেছি প্রায় দীর্ঘ 2.5 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে গন্তব্যে চলে এসেছি।
এই না যাও দাঁড়া থাকতে হয়, এই না যাও দাঁড়া থাকতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা, এনে দাদা দেখছো।
বাংলাদেশ সবাস বাংলাদেশ বিশ্বময়। এ ভাতিজা, বাসায় তো যাওয়া যাবো না।
কে বাড়ি যাবো?
11:30 বাজে,
8টা বাজাইছি, এখন বাজে 11টা, তার মানে 3.5 ঘন্টা।
11:30 বাজে, বাজে 12টা।
তার মানে মাইনি থেকে রাঙামাটি আছে তো।
হাই করবো।
আপনার কত এবার টিম নাই ভাই। এখন আমাদের সিরিয়াল ছবি তোলার দরকার না।
সেনাবাহিনী দেরি আছে,
এখানে কি মারামারি কেন?
সেনাবাহিনী মারার সময় রেডি হবে। কি রে কি রে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আছে।
পিছনে পিছনে মারক।
মারতাছি। হ্যাঁ, কি কি?
ওই যে মহিলা এদিকে গেছে গা। ইস, গার্লফ্রেন্ড থাকলে তো গার্লফ্রেন্ড পাঠাই দিয়ে যেত।
হ্যাঁ
যাও, দুইটা টিকিট কিনে নিয়ে আসো, যাও।
দাদা, মহিলাদেরকে এত সুন্দর সুযোগ দেওয়া হচ্ছে।
ভাই ভাই লাগছিল।
আচ্ছা, হ্যাঁ সব আছে।
ঠিক আছে, 700।
হ্যাঁ,
না।
না না স্যার, ঢোকে না এদিকে, আমরা ঢুকতে দিব না ইনশাল্লাহ।
এখানে কেউ ভিড় করবেন না, একজনের জায়গা আরেকজনকে দিবেন না। নতুন কেউ ভিতরে ঢুকলে আমাদেরকে জানাবেন।
আর মাত্র কিছুদিন।
এখন আমাদের সিরিয়াল আসবে অবশ্যই। ওই তো বোতল সামনে।
স্যার বোতল গায়েব।
দাদা এটা কেন, এটা কেন? হ্যাঁ আছে, আমরা এটা।
তিনজন টাকা একসাথে রাখবেন, কাউন্টারে একজন টাকা তিনজন একসাথে থাকেন, কাউন্টারে একজন টাকা দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইদিকে কই যাও? তোমার সিরিয়াল এটা না, এইটাতে থাকো।
বাইশটা দিয়া দিস, পরে বাইরে দেবো।
বাবা হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, ওকে ডান। এটা হবে।
একসাথে দিবে বলছে তো। এই ভাই একসাথে দিবে না, দুইজনেরটা একসাথে দিবে না?
হ্যাঁ ছেলে
যা যা টিকিট দিতে করছি বেতন করবে।
এরকম হলে তো
বাংতি রাখছি তো, বাংতি আছে না? ওই বাংতি নাই,
বাকি তো নেই, বাকি আছে
তিনটা হইলে বরাবর হইব আমরা।
হাজারই তিন।
বাংতি রাখতে হইতো না সকালে।
আচ্ছা তিনজন তো বরাবর হবে তাহলে।
অনেক আশা ভরসার ঘর আসছি। মেয়েদের লাইন নাই তো।
400 টাকা তো থাকবে, হাজার থেকে বেড়া 400-500 টাকা। প্রাণেও বাংলা।
500 টাকা আছে করতে।
হ্যাঁ, তো আমরা দীর্ঘ 6-7 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা পর আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে।
আমাদের গন্তব্যস্থলে দেখা যাক এখন।
ভাই ভাই বুলবার সাথে গণতোলা খেলছে।
ও ভাইয়া কি রে, তাও রে আপনার সামনে, তাও আপনার সামনে কি ভাগ্য নিয়ে আসলাম আজকে।
হ্যাঁ,
এখন আরো 10 জন, 10 জনের ইয়েতে আছে, পিছিয়ে আছে।
ও
এরা তো কোনো কাজ নাই। এরা যদি এরা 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 যদি সামনে দাঁড়ায় যায় তাও মানুষের উল্টা পাল্টাই দাঁড়ায় থাকবো। সেনাবাহিনী দাঁড়ালে তো
কারে কারে দোষ আবার আবার দোষে কত ধরবে দত্ত আছে বুঝলাম না।
ওই টিকিট টিকিট সাইডটা দেখলাম। বাবা আমার বেশি খিদা লাগছে রে।
আয় বড়া ভিতরে যান না, যাচ্ছেন না কেন? ঠেলা দেন দাদা, এখন ঠেলা দিতে পারবেন।
বই আছে।
ঝালমুড়ি
6 জন
আর আমার কাকা মানে আঙ্কেল একটা আসলো, দিছিল
ছয়জন কেন ভাইয়া? <laughs>
টাকা
দুজন বের হয়ে যান, দুজন বের হয়ে যান, বের হয়ে যান, বের হয়েছে। এই ভাই আপনাদের গ্রুপ ভাই 230 টাকা ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান, সিরিয়াল সিরিয়াল ভাঙে কেন আসছেন?
তিনজন আমরা, এই তিনজন। সানবি চুটা দে তু তুমসে। জি জি, এক গ্রুপ তিনজন। না,
আমরা তিনজন,
আমরা এই তিনজন একসাথে ভাই, এই তিনজন। জি জি, হ্যাঁ
230 টাকা তিনজন, 230 টাকা তিনজন, এই দুজন আছে। হ্যাঁ, এই তিনজন দেখা দেয়। হ্যাঁ, দুজন বেরোচ্ছে।
ঠিক আছে ভাই, দেখেন জায়গা। যাই হোক, টিকিট কর ভাইটা, টিকিট আন, টিকিট আন, ভিডিওটা শেষ করি।
আমাদের সাতজন, তিনজনের টিকিট আছে, একজন টিকিট নাই। মানে এই এলাকায় দাঁড়িয়ে।
এক কাজ করেন, একটা ভালো কথা কই, ওই যে লাইনে যারা সামনে আছে না, যদি ওনাদের একটা নেয় তাহলে আপনার টাকা দিয়ে আর শেয়ার করে নেয়। এই যে সামনে
সামনে ওনাদের বুঝের মানুষ কেন এই জায়গাটা বের করতেছে না? বুঝের মানুষ কাইন্ডলি একটু ওই পাশে চলে গেলে এই জায়গাটা ক্লিয়ার থাকলে ভালো হয়।
দে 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 দে। হ্যাঁ,
345 টাকা।
345।
230 টাকা নাই।
যাই হোক,
ফাইনালি
ফাইনালি ডান।
এমনি যা এমনি মুর হয়ে আবার।
দুই দিনের কষ্ট, ঠিক আছে।